আমরা যে পর্যায়ে পৌঁছা দরকার তাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার জন্য সে পর্যায়ে পৌঁছতে পারি না। তার একটা উদাহরণ হলো, যেমন বাংলাদেশে বাংলাদেশ আফ্রিকার দেশগুলোর থেকে অনেক উন্নত অর্থনৈতিকভাবে, কিন্তু আমার দেশে আমার দেশে যে পুষ্টিহীনতার পরিমাণ অনেক বেশি আফ্রিকার দেশগুলোর তুলনায়। এর মূল কারণ হলো, অনেকগুলো গবেষণা হয়েছে ইউনিসেফের উদ্যোগে, এই গবেষণাগুলো দেখিয়েছে এর মূল কারণ হলো নারীদের অধস্তন অবস্থা, নারীদের নারীদের অধিকারহীনতা। তো আমরা এই জন্যেই এই এই নারীদের অধস্তন অবস্থার অবসানের জন্য আমরা বহুদিন থেকে নারীর অধিকারের কথা বলছি, কিন্তু আমরা উপলব্ধি করেছি এই বঞ্চনার অবসান হওয়া দরকার বাল্যকাল থেকে, জন্মের সময় থেকে। এই জন্য আমরা কন্যা শিশু দিবসে কন্যা শিশু কন্যা শিশু এডভোকেসি ফোরাম গঠন করেছি দুই হাজার সালে। বস্তুত যেভাবে এটা এসছে, দুই হাজার সালে আমি ব্যক্তিগতভাবে সরকারের কাছে আবেদন করেছি যে নারীদের প্রতি অবসান, নারীদের প্রতি বঞ্চনার অবসান হওয়া দরকার বাল্যকাল থেকে। এই জন্য শিশু অধিকার সপ্তাহের দ্বিতীয় দিনকে কন্যা শিশু দিবস হিসেবে ঘোষণা ঘোষণা করা হোক, যাতে আমরা যে কন্যা শিশুদের বোঝা নয়, কন্যা শিশুরা আমাদের শিশু, আমাদের গর্ব করার মতো, এবং আমরা সেলিব্রেট করার জন্য, টু সেলিব্রেট গার্লস, এই লক্ষ্যেই কিন্তু কন্যা শিশু দিবস ঘোষণা করার জন্য ওই যে যে শিশু অধিকার সপ্তাহের দ্বিতীয় দিনে আমরা সরকারের কাছে আমরা আবেদন করেছি দুই হাজার সালে, সরকার সেটা সানন্দে গ্রহণ করেছে। তারপর থেকেই আমরা এই কন্যা শিশু দিবস উদযাপন শুরু করেছি এবং সেইটা উদযাপনের লক্ষ্যে আমরা এই কন্যা শিশু দিবস, কন্যা শিশু এডভোকেসি ফোরাম গঠন করেছি এবং দুই শতাধিক প্রতিষ্ঠান ওই যে বিভিন্ন রকমের সংগঠন এর সাথে যুক্ত আছে এবং অনেক ব্যক্তিরাও যুক্ত আছে। এবং আমরা আমরা প্রথম উদযাপন শুরু করেছি এবং যে কন্যা শিশুদের প্রতি বঞ্চনার অবসান দরকার, তাদের জন্য সুযোগ সৃষ্টি করা দরকার এবং তাদের অধিকার প্রতিষ্ঠিত করা দরকার। তো এখন সারা দেশে এটা প্রতিপালিত হচ্ছে। আগে প্রথম শুরু হয়েছিল কন্যা শিশু এডভোকেসি ফোরাম আর সরকারের উদ্যোগে, এখন সবাই এটা এটা পালন করছে। এটা নিঃসন্দেহে ইতিবাচক। এর মাধ্যমে কিন্তু এই যে জনগণের মধ্যে সচেতনতা সৃষ্টি হচ্ছে এবং সচেতনতা সৃষ্টি হয়ে তাদের প্রতি বঞ্চনার অবসানের সুযোগ সৃষ্টি হচ্ছে। আর এই যে বঞ্চনা, নারীর প্রতি বঞ্চনা যেটা হয়, যেটা এই যে যেটা পরিণতি, যে আমাদের দেশে আপনারা জানেন কিনা, আপনাদের এই তথ্য আপনাদের কাছে আছে আছে কিনা, আমাদের সমাজে যে ডায়াবেটিসের হার এবং হৃদরোগের হার অনেক দেশের তুলনায় বেশি। হৃদরোগ, ডায়াবেটিস হলেও এটা কিন্তু বলে ডিজিজেস অফ the affluence, অর্থাৎ ঐশ্বর্যের এটা ব্যাধি। যারা উন্নত দেশ, যারা ওই যে অনেক ওই কি অ- অ- অনেক উন্নত মানের, তথাকথিত উন্নত মানের চর্বিযুক্ত ইত্যাদি খাবার খায়, তাদের এগুলো আহ, হওয়ার কথা, কিন্তু আমার দেশে বেশি। এর মূল কারণ হলো পুষ্টিহীনতা। এবং এই আহ, গবেষণায় দেখা গিয়েছে যে যেই সকল সন্তান মায়ের পেটে আহ, ভ্রূণ অবস্থায় অপুষ্টিতে ভোগে, তারাই পরবর্তী জীবনে ডায়াবেটিস আর হৃদরোগের বেশি আক্রান্ত হয়। এটা বারবার স্টাডি হয়েছে বিভিন্ন জায়গায়। এই জন্য এখন মেডিকেল টার্ম হলো ফিটাল প্রোগ্রামিং। ফিটাস অবস্থায়, ভ্রূণ অবস্থায় আমাদের ভবিষ্যৎ নির্ধারিত হয়ে যায়। যে কারণ এটা এটা কেন আছে যে মায়ের পেটে যদি ভ্রূণ যদি সীমিত পরিমাণের পুষ্টি পায়, ওই পুষ্টিটা ব্যবহৃত হয় যেই যেই সিস্টেমগুলো ওই ওই ভ্রূণকে বেঁচে থাকার জন্য প্রয়োজন, সেই সিস্টেমগুলোতে এগুলো আহ, ওই যে কাজে লাগে। আর অন্যান্য অক্সিলারি সিস্টেম যেটা তাকে পরবর্তীতে সুরক্ষা দিবে ডায়াবেটিস বিরুদ্ধে, হৃদরোগের বিরুদ্ধে, সেগুলো আর ডেভেলপ করে না। যার ফলে যারা অপুষ্টিতে ভোগে ভ্রূণ অবস্থায়, তারা পরবর্তীতে আহ, এই আহ, এই পরিণতি ডায়াবেটিস এবং আহ, হৃদরোগ। তাই আমাদের দেশে এই রোগের হার আমি আগেই আহ, বলছি এটা বেশি, এবং এর মূল কারণ হলো এটা এখন মেডিকেলি প্রতিষ্ঠিত, সায়েন্টিফিক্যালি প্রতিষ্ঠিত। তাই আমাদের অপুষ্টির পরিমাণ কমাইতে হবে। আমরা এমডিজিতে আমরা অনেক দূর অগ্রসর হয়েছি, কিন্তু আমরা পুষ্টিহীনতা দূর করতে তেমন আহ, তেমন আহ, সফলতা হয়নি। আর আরেকটা জিনিস লক্ষ্য করেন যে নারী যদি অপুষ্টিতে না ভোগে, তার সন্তান অপুষ্টিতে ভুগবে না এবং জাতীয় সুস্থ হবে, সবল হবে। নারী যদি স্বাস্থ্যবান হয়, একই সাথে যে পুরো জাতি স্বাস্থ্যবান হবে। নারী যদি শিক্ষিত হয়, এবং যেটা শুরু হয়ে যাবে বাল্যকাল থেকে, তাহলে পুরো সমাজ, পুরো জাতি শিক্ষিত হবে। নারী যদি উপার্জনক্ষম হয়, নারী যদি আয় উন্নতি করে, তাহলে সেটা ব্যবহৃত হবে, সাধারণত ব্যবহৃত হয় সন্তানের কল্যাণের জন্য, পরিবারের কল্যাণের জন্য। আমরা পুরুষরা তো অনেক ক্ষেত্রে অনেক অকাজে ব্যয় করি। তো এই তাই নারীর অবস্থার পরিবর্তন, অবস্থানের অবস্থা এবং অবস্থানের পরিবর্তন, এবং যেটা শুরু হওয়া দরকার বাল্যকাল থেকে, সেই ব্যাপারে সচেতনতা সৃষ্টি করার লক্ষ্যে কিন্তু এই কন্যা শিশু অ্যাডভোকেসি এবং দুই শতের বেশি সংগঠন বিভিন্নভাবে এবং কিছু কিছু ব্যক্তি, এই আমাদের কিরণ একজন ব্যক্তি সদস্য, বিভিন্নভাবে আমরা সচেতনতা সৃষ্টি করার চেষ্টা করছি। তো আমরা এই প্রতি বছর আমরা এটা উদযাপন করি, এবছর আট তারিখে উদযাপন হবে, এবং এরকম একটা সংবাদ সম্মেলন করি যাতে আপনারা টু এনরোল you, আপনাদেরকে আমাদের সাথে নেওয়া, যাতে আপনাদের মাধ্যমে এগুলো মানুষকে সচেতন করে, নারীর অধিকার প্রতিষ্ঠার জন্য আরো মানুষ এগিয়ে আসে। এটাই উদ্দেশ্য আমাদের আমাদের এই এই কার্যক্রমের।